এটা কিন্তু আপনার ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য খুবই, এবং কোকোডাস্টটা এই মেশিনে তৈরি হয়। এখানে বিপুল পরিমাণ আমাদের কাছে রয়েছে। এই কারখানাতে বিপুল পরিমাণ আপনার যে কোকোপিট এবং বলেন কোকোডাস্ট, লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজার, আরেকটি হচ্ছে নোয়াখালী মাইজদি। আসসালামু আলাইকুম, সকলেই কেমন আছেন? আশা করি বেশ খুবই ভালো আছেন। আমি ভালো আছি। আমি মিলন আবারও চলে এসেছি আজকে আমাদের কারখানাতে। যারা নার্সারির জন্য, ছাদ বাগানের জন্য যে কোকোপিটের প্রয়োজন, যে কোকোপিটগুলো দেখতে পাচ্ছেন এগুলো আপনার বস্তা করা হচ্ছে। আর এই যে শুকনো কোকোপিটগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন সরাসরি কারখানা থেকে এসে দেখে শুনে আপনারা আপনার মন মতো এই কোকোপিটগুলো নিতে পারবেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম যে যেখান থেকে দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিও আপনারা কোকোপিট নিতে পারবেন সরাসরি আমাদের কারখানা থেকে এসে সংগ্রহ করতে পারবেন। এই যে নারকেলের যে সোপড়াটা আছে, যে চামড়াটা আছে, এই চামড়াটা দিয়ে কিন্তু আমরা কোকোপিটটা তৈরি করে থাকি। এটা কিন্তু আপনার ছাদ বাগানের জন্য, নার্সারির জন্য খুবই ভালো কার্যকলাপ বা ভালো কাজ হয়। এটা বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম সারা বাংলাদেশে দিয়ে থাকি। যদি আপনি চান নেওয়ার জন্য আপনারা সরাসরি আমাদের এখানে এসে দেখে শুনে আপনি নিতে পারবেন। এটা কিন্তু আমরা কেজি হিসাবেও দিয়ে থাকি এবং বস্তা হিসাবে আমরা দিয়ে থাকি। এটা হচ্ছে পার কেজি 35 টাকা। এই কারখানাতে বিপুল পরিমাণ আপনার যে কোকোপিট এবং বলেন কোকোডাস্ট বলেন, আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশের প্রতিটা অঞ্চলে, প্রতিটা জেলা, উপজেলায় দিয়ে থাকি। এই যে মেশিন, কোকোপিটটা এবং কোকোডাস্টটা এই মেশিনে তৈরি হয়। এখানে বিপুল পরিমাণ আমাদের কাছে রয়েছে, টনে টনে রয়েছে। যা যত টন প্রয়োজন তত টন কোকোপিট এবং কোকোডাস্ট সংগ্রহ করতে পারবেন। আর যারা আসতে পারবেন চলে আসবেন, যারা আসতে পারবেন না তারা কুরিয়ান সার্ভিসের মারফতে মিনিমাম 100 কেজি মাল এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ান সার্ভিসের মারফতে দিয়ে থাকি। আশা করি আপনারা স্বল্প মূল্যে ভালো ক্যাটাগরি কোকোপিট নেওয়ার জন্য আপনারা আমাদের এখানে চলে আসবেন, এসে দেখে শুনে আপনারা এখান থেকে সংগ্রহ করবেন। আমাদের কিন্তু দুইটি প্রতিষ্ঠান, একটি হচ্ছে মেসার্স মিলন ব্রাদার্স, একটি হচ্ছে মেসার্স মিলন ট্রেডার্স। একটি লক্ষ্মীপুর হায়দারগঞ্জ বাজার, আর একটি হচ্ছে নোয়াখালী মাইজদি ইসলামিয়া রোড আমিন মার্কেট। এই দুইটি যে কোনো একটি জায়গা থেকে আপনারা এসে দেখে শুনে আপনার মন মতন আপনি সংগ্রহ করতে পারবেন। আসার আগে আপনি আমাদেরকে ফোন দিয়ে আসবেন। ফোন দিয়ে আসলে সবচেয়ে বেটার হবে কি, যখন আমি লক্ষ্মীপুর থাকি আপনাদেরকে বলবো আপনারা লক্ষ্মীপুর চলে আসেন, আর যখন আমি মাইজদিতে থাকি বলবো আপনারা মাইজদি চলে আসেন। আপনি এসে আপনার মন মতন সংগ্রহ করতে পারবেন। একদম পিওর শুকনো কোকোপিট, যা যত টন প্রয়োজন, 5 টন, 10 টন, 15 টন, 20 টন, যা যত টন প্রয়োজন তত টন কোকোপিট এখান থেকে সংগ্রহ করবেন। আপনার মিনিমাম 100 কেজি নিতে হবে, 100 কেজি টাকা ফুল দিতে হবে, ব্যাংকে দেখ আর আপনার বিকাশে দেখ। আর যারা 2 টন, 5 টন, 10 টন যা নেয় সরাসরি চলে আসবে, আমরা গাড়ি লোড দিয়ে ডাইরেক্ট গাড়িতে আপনার পাঠিয়ে দিব। ইনশাল্লাহ 24 ঘন্টার ভিতরে ডাইরেক্ট গাড়িতে মাল দিলে পেয়ে যাবে। আর কুরিয়ান সার্ভিসে 72 ঘন্টা সময় দিতে হবে, যে যেখান থেকে নিতে চায় কুরিয়ান সার্ভিসে। বিষয় এটাই আর কি। আমি 100% গ্যারান্টি সহকারে আপনাদেরকে বলছি, আপনারা সরাসরি এসে দেখে শুনে আপনার মন মতন আপনি নিতে পারবেন। আর যে নাম্বার স্ক্রিনে দেখবেন এই নাম্বার আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সরাসরি ভিডিও কল করে এখান থেকে আশা করি সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন। তো যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, ইনশাল্লাহ আপনারা পাইকারি কোকোপিট, কোকোডাস্ট নেওয়ার জন্য যোগাযোগ করবেন। ছাদ বাগানের জন্য এবং নার্সারির জন্য খুবই প্রযোজ্য।